বাবা দীর্ঘদিন ধরে অসুস্থ, মা মানুষের বাড়ি কাজ করে মেয়েকে বড় করেছে, সংসারও চালিয়েছে। নানা অভাবের মধ্যে বেড়ে ওঠে মেয়ে। বিয়ের বয়স হয়ে যায়, বিয়ে ঠিক হয়, কিন্তু কোনো উপায় নেই, দিশেহারা হয়ে পড়ে মা। খবর পেয়ে আমরা তার বাড়িতে যাই এবং বিস্তারিত নিয়ে পোস্ট করলে চুয়াত্তর হাজার টাকার ব্যবস্থা হয়। এবার চলে গেলাম গহনার দোকানে। গহনার দোকানে গিয়ে একজোড়া কানের দুল অর্ডার দিলাম। আজকে আসছি সেই কানের দুল নেওয়ার জন্য। দেখতে কিন্তু খুব চমৎকার লাগছে। আলহামদুলিল্লাহ, আমরা দোকানদারকে সব টাকা পরিশোধ করে দিয়ে চলে আসলাম। এরপর চলে আসলাম কাপড়ের দোকানে। কাপড়ের দোকানে এসে খুব সুন্দর দেখে একটা বেনারসি কাপড় পছন্দ হলো, পাশাপাশি ভালো মানের একটা হলুদের কাপড়ও পছন্দ করলাম ও একটা বিয়ের ওড়নাও কেনা হলো। মেয়ের জন্য সুন্দর ডিজাইনের একটা গায়ের চাদর ও বিছানার জন্য একটা এক ফুলের চাদর ও দুটা বালিশের কাভারও পছন্দ করলাম। তার মায়ের জন্য একটা সুন্দর ডিজাইনের শাড়ি কেনা হলো। অসুস্থ বাবার জন্য একটা পাঞ্জাবি ও একটা লুঙ্গিও কেনা হলো। সব কিছু কেনাকাটা শেষ, চলছে প্যাকেটিংয়ের কাজ। এরপর চলে আসলাম কসমেটিকের দোকানে। কসমেটিকের দোকানে এসে একটা চুড়ি, গলার হার, সাবান, ভ্যানিটি ব্যাগ, লিপস্টিক, মেকআপ সহ যা যা লাগে আমরা সব কিছু কিনলাম। চলে গেলাম জুতার দোকানে। এক জোড়া হিল ও এক জোড়া বার্মিজ স্যান্ডেল কেনা হলো। ল্যাপ তোষকের দোকানে এসে একটা তোষক, একটা লেপ এবং দুটা বালিশও কেনা হলো। এটা হলো আপনার মেয়ের বেনারসি, এটা ওড়না, ছায়া ব্লাউজ, এটা গায়ের চাদর, এটা আপনার জামাই পাঞ্জাবি লুঙ্গি, এটা হলো হলুদের কাপড়, এটা আপনার কাপড়, এটা বিছানার চাদর। এখানে আছে ভ্যানিটি ব্যাগ, এগুলো তো কসমেটিক, এটা হলো জুতো, আর এখানে বার্মিস আছে, বুঝছেন। এটা হলো তিন আনি গয়না, এখানে উনিশ হাজার সাতশো টাকা। এই টাকা দেয়া ধরেন না যে মাংস চাউল টাউল যা লাগে এগুলো কিনবেন। আর দোয়া করবেন সেই মানুষগুলোর প্রতি যারা আপনার মেয়ের পাশে দাঁড়াইছে, আপনার এই বিপদের সময় পাশে দাঁড়াইছে। গত কয়েকদিন আগে আমরা এই পরিবারটাকে নিয়ে পোস্ট করেছিলাম, মা মানুষের বাসায় সুতো তুলতো, বাবা অসুস্থ, তার মেয়ের বিয়ে, এবং পোস্ট করার পর আমাদের মোট চুয়াত্তর হাজার টাকার ব্যবস্থা হয়। সেই টাকা দিয়ে আমরা তিন আনির দুই পয়েন্ট কম একটা কানের দুল বানাই উনচল্লিশ হাজার পাঁচশো টাকা, এবং বেনারসি শাড়ি, হলুদের কাপড়, তার মায়ের কাপড়, বাবা মার কাপড়, গায়ের চাদর, বিছানার চাদর হলো আট হাজার টাকা, কসমেটিক ব্যাগ, একজোড়া জুতো, বত্রিশশো টাকা, ল্যাপ, দুইটা বালিশ, একটা তোষক হলো ছত্রিশশো টাকা। আমাদের মোট কেনাকাটা হলো চুয়ান্ন হাজার তিনশো টাকা এবং নগদ উনিশ হাজার সাতশো টাকা তুলে দিয়েছে, এই চুয়াত্তর হাজার টাকা। তে দোয়া করবেন যে মেয়েটি সুখে হয়, আপনারা তার পাশে দাঁড়িয়েছিলেন, তার বিয়ের স্বপ্ন পূরণ হবে।